লিখতে পারবা, ঠিক আছে শিক্ষার্থীরা? আর তোমরা যদি লেখাগুলো স্পষ্ট দেখতে না পাও তাহলে তোমরা একটু ভিডিওটার রেজুলেশন বাড়িয়ে দিবে, অর্থাৎ এইচডি কোয়ালিটি দিয়ে ক্লাসটি করো, তাহলে লেখাগুলো স্পষ্ট দেখতে পাবে। তো দেখো এখন আমি তোমাদেরকে জাস্ট অ্যান্সারগুলো একটু দেখিয়ে দিচ্ছি। তো দেখো দুই নাম্বার উত্তর হচ্ছে তাহলে এই যে বোনফায়ার নাইট। এরপরে 3 নাম্বার অ্যান্সারটা দেখবো আমরা। 3 নাম্বারে বলা হয়েছে what is the key aspect of social behaviour Bangladesh. এটার উত্তর হচ্ছে হসপিটালিটি, যেমনটা তোমরা এখানে ডান পাশে দেখতে পাচ্ছ হসপিটালিটি। এরপরে 4 নাম্বার হচ্ছে what is one thing that is valued both societies. এখানে এটার উত্তর হচ্ছে এডুকেশন। শিক্ষার্থীরা দেখো এই যে এখানে এডুকেশন রয়েছে এই যে এই জায়গাতে। এরপরে দেখো তোমাকে 5 নাম্বারে বলা হয়েছে which country is known for its contribution to literature and theatre. তো এক্ষেত্রে দেখো এটার উত্তর হচ্ছে the UK, অর্থাৎ এখানে the UK হচ্ছে এটার অ্যান্সার। শিক্ষার্থীরা এরপরে দেখো তোমাকে এখানে বলা হয়েছে write short answer the following question. এখানে নিচের কিছু সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া আছে, এই সংক্ষিপ্ত প্রশ্নগুলো তোমাকে লিখতে বলা হয়েছে। একটাতে 2 করে 5টা সংক্ষিপ্ত প্রশ্ন তোমাকে লিখতে হবে 10 মার্কের জন্য। শিক্ষার্থীরা আমরা এগুলো প্যাসেজ থেকে খুঁজে খুঁজে লিখতে পারবো, যেমন how many family structure in Bangladesh differ from the UK. বাংলাদেশের কী ধরনের ফ্যামিলি স্ট্রাকচার রয়েছে, তুমি জাস্ট এই যে প্যাসেজটা যদি একটু লক্ষ্য করো তাহলে তোমরা এই অ্যান্সারগুলো খুঁজে পাবে। দেখো এখানে এই যে এখানে in Bangladesh extended family often live together, there is a strong far, এখানে এই পর্যন্ত তোমরা লিখলে হবে, অথবা এখান থেকে ইন বাংলাদেশ এখান থেকে এক্সটেন্ডেড ফ্যামিলি টুগেদার এই পর্যন্ত লিখলে হবে, ঠিক আছে? এটা হচ্ছে কোশ্চেন 1-এর অ্যান্সার। এরপরে দেখো তুমি যদি অর্থ বুঝো তাহলে তোমার জন্য এটা বুঝো, আর এখানে চাইলে তুমি এটা এমসিকিউ থেকে লিখতে পারো যে কোন ধরনের পরিবার, যে এখানে এই extended family structure is more common in Bangladesh, এতটুকু লিখলে হবে। আচ্ছা, এটা ছিল 1 নং কোশ্চেনের অ্যান্সার। এরপরে দেখো B number same, name one festival celebrate in Bangladesh and one in the UK. এই যে বাংলাদেশের যে সেলিব্রেট অর্থাৎ উদযাপন করা উৎসবগুলো সেটা লিখতে বলা হয়েছে, আবার ইউকে যেটি সেখান থেকে একটা লিখতে বলা হয়েছে। তাহলে দেখো এই যে প্যাসেজের মধ্যে রয়েছে এগুলোর অ্যান্সার। তোমরা যদি এখানে দেখো এই যে বাংলাদেশে কি কি উদযাপন করা হয়, Bangladesh celebrate religion festival Eid and Pohela Boishakh. এরপর while the UK celebrate Christmas, Easter Sunday, এই ধরনের বোনফায়ার নাইট। তাহলে শিক্ষার্থীরা তুমি এই বাংলাদেশ সেলিব্রেট এখান থেকে শুরু করে এই যে ইউকে এই পর্যন্ত এটার অ্যান্সারটা লিখবা শিক্ষার্থীরা। ওকে, এভাবে তুমি এখানে প্রত্যেকটা প্রশ্নের অ্যান্সার তুমি কিন্তু এখানে সেম প্যাসেজের মধ্যে তোমরা পেয়ে যাবে। আচ্ছা, শিক্ষার্থীরা, এরপরে তোমাদের 2 নম্বরে থাকবে read the following story and answer the following question, অর্থাৎ নিচের স্টোরিটি পড়ো এবং প্রশ্নগুলোর উত্তর দাও। তো এই যেখানে একটি গল্প দেওয়া আছে, তোমরা এই গল্পটা পড়তে হবে। পড়ে দেন এখানে কিছু কাজ রয়েছে, যেমন প্রথমত বলছে রিড the statement, এই স্টেটমেন্টগুলো পড়ো, write whether they are true or false, এগুলো কি সত্য না মিথ্যা। If false, যদি মিথ্যা হয় গিভ the correct answer, তাহলে সঠিকটা তুমি লিখো। এখন আমাদেরকে দেখো, আমরা যে এখানে দেখতে পাই এই যে Arif live a big city, Arif কি বড় শহরে বাস করে? দেখো তো তোমরা যদি একটু প্যাসেজটা যদি একটু লক্ষ্য করো, আরিফ কি বড় শহরে বাস করে না ছোট? এই যে আরিফ লিভ স্মল ভিলেজ, একটি ছোট গ্রামে বাস করে, তাহলে এটা সত্য না মিথ্যা? অবশ্যই মিথ্যা। তাহলে মিথ্যা হলে অবশ্যই তোমাকে সত্যটা লিখতে হবে, ফলস কারেক্ট অ্যান্সার। যেমনটা তোমরা যদি এবার ডান পাশে লক্ষ্য করো, এই সবগুলোর অ্যান্সার কিন্তু এখানে দেওয়া আছে। এই যে এটা হবে false, Arif live in a small village, এরপর 2 নাম্বারটা হবে ট্রু, 3 নাম্বারটা হবে Arif stayed in the forest for a few days, এরপরে 4 নাম্বারটা ট্রু, 5 নাম্বারটা এই যে। তাহলে দেখো আমরা প্রশ্নটা দেখে নেব এবং অ্যান্সারটাও দেখে নেব। এই যে এটা হচ্ছে তোমাদের প্রশ্ন, আর এরপরে এই পাশে হচ্ছে তোমাদের অ্যান্সার। শিক্ষার্থীরা, আচ্ছা এরপরে তোমাদের কি রয়েছে দেখো, এখানে বি নাম্বারে বলা হয়েছে রিড the story again, তুমি গল্পটা আবার পড়ো, and match the column with A and B, এই কলামের সাথে বি কলামের মিল করো। তো সেক্ষেত্রে আমরা কলামটা মিল করব। এখানে বলছে আরিফ হোম, আরিফ কোথায় বাস করে, আরিফের বাড়ি কোথায়? স্মল ভিলেজ, স্মল ছোট গ্রামে। এরপরে the animal Arif saw, Arif কী ধরনের অ্যানিমেল দেখতে পেয়েছে? আরিফ দেখতে পেয়েছিল এই যে ম্যাজেস্টিক ডিয়ার, একটি হরিণ দেখতে পেয়েছে। দেখো শিক্ষার্থীরা, আমরা যদি তোমাদেরকে অ্যান্সারগুলো দেখাই, এই যে এখানে তোমরা দেখতে পাবে, এই যে এই টেবিলটার অ্যান্সারটা এই পাশে দেওয়া আছে। শিক্ষার্থীরা, তোমরা যারা আনন্দ স্টাডি এই চ্যানেল নতুন বা আনন্দ এডুকেশন এই দুটো চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেনি, তোমাদের সবার প্রতি বিনীত অনুরোধ রইল তোমরা চ্যানেল দুটি সাবস্ক্রাইব করে রাখবা। আর যারা করছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমাদের প্রত্যেকটি সাবজেক্ট এবং ক্লাস অনুযায়ী, সাবজেক্ট অনুযায়ী ক্লাসগুলো আনন্দ স্টাডি এবং আনন্দ এডুকেশন এই দুটো চ্যানেলেই ভাগ করে দেওয়া হয়। এরপর দেখো শিক্ষার্থীরা, এখানে কবিতা থেকে তোমার যে কাজগুলো করতে বলা হয়েছে, read the following poem and answer the following question, এখানে কবিতাটি পড়ো এবং নিচের প্রশ্নগুলো উত্তর দাও। দেখো প্রথম প্রশ্ন এখানে বলা হয়েছে what was the name of the little boy of the poem, এই কবিতার মধ্যে বালকটির নাম কি? What was the name, নামটি কি ছিল the little boy, ছোট বালকটির, ইন the poem, এই কবিতাটিতে ছোট বালকটির নাম ছিল কি? অবশ্যই এই যে এখান থেকে ব্রেভ রয় ছিল তার নাম, হয়তো অথবা আমরা এখান থেকে কবিতা দেখে লিখতে পারি, এই যেখানে যে his name is Brave Roy, মানে তার নাম হচ্ছে ব্রেভ রয়। তাহলে আমরা এখান থেকে লিখতে পারি এই যে অ্যান্সারটা, the name of little boy in the poem is Brave Roy, এই শুধু জাস্ট is brave রয় লিখবো, ঠিক আছে। আচ্ছা এরপরে দেখো 2 নম্বরে বলা হয়েছে where did Brave Roy go to his adventure. তাহলে অ্যাডভেঞ্চারের জন্য সে কোথায় গিয়েছিল? সে একটি ফরেস্টে গিয়েছিল, মানে বনে গিয়েছিল। দেখো এই যেখানে বন, এখানে বনে, এই যে the forest, in the forest, ফরেস্টে গিয়েছিল। তাহলে আমরা এখানে অ্যান্সারটা এভাবে লিখতে পারি। দেখো জাস্ট এখান থেকে লিখবো Brave Roy go on his adventure in the forest, এই জায়গাতে শুধু ইন the forest লিখে দিলে হবে, ঠিক আছে। সেম একইভাবে তুমি যদি 3 নম্বরটা লেখো, what did the Brave Roy find inside the cave, inside the cave অর্থাৎ গর্তের ভিতরে সে কী পেয়েছিল? এই যে ইনসাইড the cave, এই যে he found a cave a too dark cold, এখানে সে অন্ধকারাচ্ছন্ন একটি কেভের ভিতরে যায়। দেন ইনসাইড ভিতরে কি পেয়েছিল? এ ট্রেজার অফ গোল্ড। তার মানে শুধু এখান থেকে লিখবা, এখান থেকে তুমি লিখবা Brave Roy find inside the cave treasure of gold, শেষ। ওকে, আচ্ছা এভাবে তুমি এগুলোর অ্যান্সার করবা। এরপরে দেখো বি নাম্বারে বলা হয়েছে how many stanzas are there in the poem, এই কবিতার যে কতটি স্ট্যাঞ্জেস রয়েছে। তো শিক্ষার্থীরা দেখো এখানে কয়টা ফেরা রয়েছে। দেখো এই যেখানে একটা, দুইটা, তিনটা ফেরায় কবিতাটি ভাগ করা হয়েছে। তাহলে দেখো এখানে অ্যান্সারটা হচ্ছে এই যে তোমরা যদি ডান পাশে একটু লক্ষ্য করো, এটার উত্তর হচ্ছে 3 স্ট্যাঞ্জেস, শেষ, এটাই হচ্ছে অ্যান্সার, আর কিছু লেখা লাগবে না। ওকে, এরপরে দেখো 4 নম্বরে তোমাকে সরি এখানে সি নাম্বারে বলা হয়েছে write the rhyming words of the following table. কবিতা থেকে অর্থাৎ কবিতার ওয়ার্ডগুলো লেখো, অর্থাৎ ছড়াই, যেমন আমরা বলি মাঝে মধ্যে, এই যে মানে কবিতার মতো যে শব্দগুলো, ঠিক আছে, মাঝে মাঝে বা এই ধরনের ওয়ার্ডগুলো যদি আমি তোমাদেরকে অ্যান্সার থেকে দেখাই তাহলে তোমরা বুঝতে পারবা। এই যে দেখো ডান পাশে অ্যান্সারটা, যেমন এই যে শূন্যস্থানটা পূরণ করতে হবে এই কবিতার ওয়ার্ডগুলো, যেমন boy, Roy, deep, sleep, wide, fried, cold, gold, tell, fell, ball, bold, told, ঠিক আছে, এগুলো হচ্ছে কবিতার ওয়ার্ড। আচ্ছা মানে মিল মিল একটা কথা, যেরকম ছন্দে ছন্দে আমরা কথা বলি সেই ছন্দের মতো ওয়ার্ডগুলো তুমি লিখবে, জাস্ট এতটুকুই, আর কিছু না। তো এটার জন্য তোমাকে 3 মার্ক দেওয়া হবে। এরপর দেখো তোমাদের গ্রামার সাইড, এখানে গ্রামার সি। শিক্ষার্থীরা পরবর্তী ক্লাসে আমি তোমাদের যে বাকি কাজগুলো রয়েছে বা বাকি প্রশ্নের যে অ্যান্সারগুলো তোমাকে করতে হবে সেই কৌশলগুলো তোমাদেরকে দেখিয়ে দিব। সেই পর্যন্ত তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আনন্দ স্টাডি এবং আনন্দ এডুকেশন এই দুটো চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবে। ধন্যবাদ সবাইকে।